So hey everyone, it's your Miss Dev or Laughter Dev.
Extremely sorry, এতদিন পর আমি দুর্গাপূজার ব্লগটা আপলোড করছি। বাট গাইস, এই বছর আমি দুই দিন বাড়িছি আর দুনো দিনেরই get ready with me video আমি আপলোড করে দিছিলাম।
সরি সরি লং ভিডিওটা একটু লেট হয়ে গেছে আনতে।
দুই দিনে আমরা তিনজন অনেক প্যান্ডেলে ভিজিট করছি। শর্টস ভিডিওগুলোতে আমি তোমরা ভালো টিকে প্যান্ডেলও দেখাইছি না, কিন্তু এই ভিডিওতে আমি তোমরা সব কিছু দেখাই দিব। আমার একটাও ক্লাবের নাম মনে নাই, তোমরা জাস্ট দেখো। তোমাদেরকে আমি একটা সত্যি কথা শেয়ার করি, এবারে দুর্গাপূজাতে আমার একদমই বাইরনের ইচ্ছা ছিল না। আমার চ্যানেল আর পেজে ইদানিং এগুলা হওয়ার আগ পর্যন্ত সবকিছু ভালোই চলতেছিল। ইভেন কি আমি আরেকটা কথা বললে রাখি, যে প্ল্যানিংটা আমি আজ থেকে প্রায় এক মাস আগে করছিলাম যে দুর্গাপূজা উপলক্ষে আমি ধামাকাদার দুই তিনটা কন্টেন্ট আনুম, ভাই আমি লেখা পর্যন্ত রাখছিলাম স্ক্রিপ্ট, কিন্তু কি কম আমার ভাগ্যটা এতই খারাপ। আমি সত্যিই বুঝি না আমার চারিপাশে এত নেগেটিভ পিপলস এর আগমন কিভাবে ঘটে। ইভেন কি আমি তাদের পার্সোনালি চিনি না, টোটালি র্যান্ডম পার্সন আমার জন্য। হ্যাঁ, কথাগুলো আমি মুখে মৃদু হাসি রেখা কইতাছি, বাট আমার মনে কতটা কষ্ট এটা আমি তোমরা এক্সপ্লেন করে কইতে পারতাম না। আমার ইউটিউব চ্যানেলটা সত্যি বলতে এখন প্রচন্ড রিস্কে আছে, যেটা আগে ছিল না। চ্যানেলে যদি তিন তিনটা কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক পড়ে তাহলে ইউটিউব পক্ষ থেকে চ্যানেলকে পার্মানেন্টলি টার্মিনেট করে দেওয়া হয়। সেই জায়গায় ওই লোকটা দীর্ঘ পরিশ্রম করে আমার চ্যানেলে তিন তিনটা কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক ধরাই দিছে। মানে তার মধ্যে একটা ছিল ওয়ার্নিং স্ট্রাইক আর বাকি দুটা ছিল অ্যাক্টিভ কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক, মানে আর একটা পড়লেই আমার চ্যানেল পার্মানেন্টলি টার্মিনেট। কি অদ্ভুত ব্যাপার, আমি দুর্গাপূজা ব্লগের মধ্যেও তোমার সাথে এইগুলা কথা শেয়ার করতেছি। কেন জানো তো, আমার এই ইনবক্সে সবাই পাগল কইরা লাইতেছে লং ভিডিও কখন আসবে কখন আসবে, তাই আমি তোমাদেরকে এই ভিডিও থ্রুতে সবকিছু জানাই দিতেছি। তো রিসেন্টলি সেকেন্ড স্ট্রাইকটা পড়ার পর চোদ্দ দিনের জন্য ভিডিও আপলোডিং, ফটোস আপলোডিং কিচ্ছু করা যেত না আমার ইউটিউব চ্যানেলে। মানে এটা বুঝতেই পারছো, লোকটা আমার ফাইন্যান্সিয়ালিও ক্ষতি করছে। ও যে আমার শুধু শুধু অকারণে এত এত ক্ষতি করলো, আমি কিন্তু তার একটা কিচ্ছু ক্ষতি করিনি। ও এখনো খুব স্ট্রাগল করতেছে আমার এই চ্যানেলে আরেকটা স্ট্রাইক ধরাই দেওয়ার জন্য, কারণ প্রত্যেকটা দিন আমার জিমেলে ইউটিউব পক্ষ থেকে প্রাইভেসি কমপ্লেন্ট আসে। অনেকে আবার এটাও জিজ্ঞেস করতেছো যে ইউটিউবের সমস্ত লং ভিডিওগুলো কোথায় গেল। অ্যাকচুয়ালি আমি ওই ভিডিওগুলো প্রাইভেট করে রাখছি, কারণ এই লং ভিডিওগুলো থেকে যদি আর একটা স্ট্রাইক আসে তাহলে আমার চ্যানেল পার্মানেন্টলি ডিসেবল। আমি বুঝি না ভাই, আমার সাথেই কেন এগুলা হয়। কত সুন্দর ঠিক আমি ভিডিও মেক করে আপলোড করে দিতে পারতাম, কিন্তু ওই মানুষটার জন্য আমার সবকিছু একদম নষ্ট হয়ে গেছে। আমার চ্যানেলটাও কত পিওর ছিল, আমার ভাবতেই এখন অবাক লাগে যে আমার চ্যানেলের অবস্থা এখন এত খারাপ। উপরওয়ালা যদি সত্যিই হয়ে থাকে, আশা করি আমার সাথে হওয়া এই অন্যায়গুলোর অবশ্যই বিচার হবে। আর তোমরা যদি ভাববা থাকো যে আমি আর কমেডি ভিডিও আনতাম না, এটা সম্পূর্ণ ভুল ধারণা তোমাদের। হাতে গোনা আর নয় দিন কি দশ দিন আছে, তারপর আমিও ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করতে পারবো। লং ভিডিওগুলোর কথা আমি ঠিক কইতে পারতাম না, কিন্তু শর্টস ভিডিওর দিকে আমি বেশি ফোকাস করুম ইউটিউব চ্যানেলে, কারণ শর্টস ভিডিও থেকে কোনো কমিউনিটি গাইডলাইন্স ট্র্যাক আসে না। স্পেশালি আমি মিউজিক ভিডিওগুলোতে বেশি ফোকাস করুম। কেন জানো তো? কারণ এই মিউজিক ভিডিওগুলোতে তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিছো। তো তোমরা আমি এতটুকুই কমো, হাতে গোনা শুধু দশ দিন বাকি, তারপর তোমাদের laughter Dev is back. Anyway, মন অনেকটা খারাপ আছিল, তবু আমি দুর্গাপূজা ফুল এনজয় করছি, আমার পুজোটারে নষ্ট করছি না। তারপর পূজা কাটতে বাড়িতে আইতে আইতে আমার ভোর চারটা বাজছে, আর এইটা ছিল আমার বাড়ি ফেরার পরের অবস্থা। এনিওয়ে, ভিডিওটা যদি ভালো লাগে তোমরা লাইক করে দিও। বাই।